তো গাইজ গুড মর্নিং এভরিওয়ান, শুরু করছি আজকে নতুন একটা ব্লগ ভিডিও দিয়ে। আর এখন আমি যাচ্ছি অফিস, আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আর দাদা আমাকে আজকে অফিসে ছেড়ে দিয়ে এসে, আর দাদাও অফিসে যাবে ওখান থেকে, কিন্তু পরে যাবে। তো যাই হোক, এখন আমি অনেক দিন পর এরকম রেডি ফেডি হয়ে যাচ্ছে, আমার নিজের ভালো লাগছে। তো চলো শুরু করছি আজকে, আর কি হবে সবই তো দেখতে পারবেই। তুই কি একটু পরে অফিস যাবি তো? হ্যাঁ ঠিক আছে,
অফিস চলে যাবো একটু পরে।
ঠিক আছে। সেক্টর 5 চলায়। হেলমেট পর, হেলমেট পর। তো গাইজ বেরিয়ে পড়লাম অফিসের দিকে। তো চলো অফিস যাওয়া যাক। আর আজকে একটু কম ইয়ে আছে, রৌদ্র আছে। তো সকাল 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 রেডি ফেডি হয়ে গিয়ে বেরিয়ে গেছি। আর দেখো এখানে জলের অবস্থা, উন্নয়ন চলছে, উন্নয়ন চলবে। এই রাস্তাটা অনেক দিন ধরে এরকম হয়ে রয়েছে, ঠিক করেই না। তো যাই হোক, আমাদের তো কিছু করার নেই, সবই গভর্নমেন্টের হাতে। যা হোক। তো গাইস এই পেয়ারাগুলো 15 টাকা করে, আর এদিকেরগুলো 10 টাকা করে। তো আমি যখনই অফিসে আসি এনার কাছ থেকে আমি পেয়ারা কিনে কিনে খাই, একটা পেয়ারা কিনে খাই। আর আমি মানে নুন মাখিয়ে নিই, শুধু বিট লবণ মাখিয়ে নিই। তবে আজকে কি মনে হলো একটু আমি বললাম যে ধনে পাতা মেখে দাও, তবু কাসুন্দি মাখতে না বলেছি। তো যাই হোক, এখান থেকে আমি কিনে কিনে খাই, খুব ভালো আর স্বাস্থ্যের পক্ষেও ভালো। তো গাইস বেরিয়ে পড়লো অফিস থেকে। আর আজকে যেহেতু অফিসের ক্যান্টিনে খেয়েছি, তাই কোথায় খেতে গেছিলাম আর কি খেয়েছি সেটা, মানে কোথায় খেতে গেছিলাম সেটা দেখাতে পারিনি। আর খেয়েছি হচ্ছে আমি একটা রেগুলার থালি নিয়েছিলাম, আমাদের অফিসের ক্যান্টিনে পাওয়া যায়, 98 টাকার থালি। তো ওখান থেকে খেয়ে দিয়ে নিয়েছি, তো এই কারণে আমি দেখাতে পারিনি। চলো এখন আমি অফিস থেকে বেরিয়ে গেছি, এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। দাদাকে কল করেছিলাম, ও আসছে নিতে, ও এখনও আসেনি, তাই আমি একটু আগিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে। চলো দেখতে থাকো। তো গাইস চলে আসলাম অফিস থেকে। তো যাই হোক, এখন দেখে দেখে নিই। তো যাই হোক, ভেরি ইন্টারেস্টিং।
তো গাইস চলে আসলাম অফিস থেকে বাড়ি, এখন একটু রেস্ট নেবো, তারপর দেখি রাতে কি রান্না বান্না করা যায়। ঠিক আছে, আমাদের রাঁধুনি তো আছেই, ওই রাঁধুনিকে দিয়ে রাঁধিয়ে নেবো। এখন একটু রেস্ট নিই, জল টল খেয়ে নিই, ঠান্ডা জল পর তারপর কথা হবে। বাই। তো গাইস ঘরেতে এসে গেছি, একটু রেস্ট নিয়ে নিলাম, মানে রেস্ট মানে কিছু এডিটিংগুলো বাকি ছিল সেগুলো করে নিলাম। তো এডিটিং আমার কমপ্লিট হয়ে গেছে। আর কালকের ভিডিওটি এডিটিং করছিলাম, আমি এখনই আপলোড করে দেবো। তো আজকে এখন আমি রাতে বানাবো মশলা ডাল, মানে মশলাদার ডাল। তো মশলাদার ডাল রাঁধতে কী লাগে, তার মাঝখানে আমার দাদা বলছিল ওকে একটু ডিম সিদ্ধ করে দিতে, তা তার আগে ডিম সিদ্ধটা করে দেবো দাদাকে। আর আমি রাঁধবো আজকে মশলাদার ডাল। তা মশলাদার ডাল রাঁধতে গেলে যেগুলো দরকার সেগুলো যে আমি নিয়ে নিয়েছি এখানে বলে দিচ্ছি তোমাদের, দেখিয়েও দিচ্ছি। দেখো, প্রথমে আমি একটা পেঁয়াজ নিয়েছি, যেহেতু আমরা দুজন বেশি কোয়ান্টিটি করবো না, তাই একটা পেঁয়াজ, একটু আদা দেবো। আর আদাটা শুকিয়ে গেছে কারণ আমরা এখানে বেশি রান্না বান্না করি।
না, আর একটা পেঁয়াজ লাগবে, একটা পেঁয়াজ হবে না।
চল আরেকটা পেঁয়াজ দেবো ওখানে। আর রসুন একটা দেবো না, ওখান থেকে কিছু সংখ্যক রসুন নিয়ে নেবো, নিয়ে এগুলো ঝিরি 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 করে ই করে নেবো। আর হলুদ দেবো সাথে, আর জিরের গুঁড়ো দেবো, বেশি কিছু লাগবে না, আর একটু লঙ্কার গুঁড়ো, ঠিক আছে। আর অবশ্যই ফোড়নটা আমি দেবো শুকনো লঙ্কা দিয়ে, ঠিক আছে। আর এই যে ডালটাকে আমি আগে সেদ্ধ করে নেবো, যেমন রান্না হয় সেমনই, শুধু এটাকে আমি যে
খালি একবার খেলে মন ভরে যাবে।
এটা মশলা বানাবো। আর যেমন দাদা বললো একবার খেলে মন ভরে যাবে, মানে ভালোই লাগে খেতে, দিল্লিতে করে খুব খেতাম। তো যাই হোক, আমি এটা রান্না করে দেখাবো, আমার সাথে দেখো, ভালো লাগবে আশা করছি। চলো। তো গাইস আমাদের ডিম সিদ্ধটা হয়ে গেছে। এটা ইন্ডাকশান ওভেনে 9 মিনিট সেট করে ছেড়ে দেবে, একদম এরকম টাইপের ডিম সিদ্ধ হবে। আর যদি 10 মিনিট বা 11 মিনিট করো তাহলে একটু শক্ত হবে, আর 8 মিনিট করলে একদম নরম তুলতুলে হবে। তা এটা হচ্ছে আজকের ফুড টিপস আমার চ্যানেলে। তো একবার দেখে নাও ডিমগুলো। আহা হা হা হা, ডিম সিদ্ধ খেতে কার না ভালো লাগে, আর ডিম সিদ্ধ যদি এরকম হয়, চলো খাওয়া যাক। কি আলু সিদ্ধ দিবি তো?
আলু শুদ্ধ দেবো, তার সাথে একটু তেলের মধ্যে শুকনো লঙ্কা দেবো।
মানে আলুটা মাখবে এগুলো দিয়ে, তাই তো? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আর একটু ডিম দেবো, একটা ডিম।
তাহলে ওই রেসিপিটা একদিন বানিয়ে হট উইক্সে এই করিস, ওই যে তুই ডিম দিয়ে যেটা মাখার, ওটা তো বানিয়েছিলিস না?
কোন রেসিপিটা? হ্যাঁ, ওটা বানিয়েছি।
ও ঠিক আছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এই যে আমি যেমনটা বলেছিলাম, আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি, আর আদা কুচি করে নিয়েছি। যেহেতু আমার এগুলোকে যদি মানে বাটনায় বেটে দেওয়া যেত, শিলনোড়াতে যদি বেটে দেওয়া যেত তাহলে ভালো হতো। যেহেতু আমাদের এখানে এগুলো নেই তাই গুঁড়ো করে নিয়েছি। যেহেতু আমাদের এখানে এগুলো নেই তাই এগুলোকে ঝিরিঝিরি করে নিয়েছি ওই একটা মেশিনের দ্বারা। তো যাই হোক, আর এদিকে ডালটা ধুয়ে নুন আর তেল মাখিয়ে ডালটাকে সেদ্ধ করতে বসিয়ে দেওয়া আছে। সাথে বলেছিলাম না শুকনো লঙ্কা দেওয়া হবে, শুকনো লঙ্কা দিয়েছি ভিতরে, আবার ফোড়নের সময় দেবো। চলো। তো গাইস, আমি যে ডালটা সেদ্ধ করতে দিয়েছিলাম সেই ডালটা সেদ্ধ হয়ে এসছে, মানে ফুটছে, তার মানে সেদ্ধ হয়ে এসছে। আর তারপর আমি এটাকে নামিয়ে, চলো বলবো ওখানে, তোমরা জানো তবুও। তো তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। আর সবচেয়ে বড় কথা, প্ল্যানে একটুখানি চেঞ্জ আছে। তার কারণ হচ্ছে আমার দাদা শুকনো লঙ্কাটা ডালের মধ্যে দিয়ে দিয়েছিল, এই কারণে ডাল দুটো শুকনো লঙ্কা দিয়েছিল, তাই খুব ঝাল হয়ে গেছে। তাই আমি শুকনো লঙ্কা ফোড়নটা দেবো না, এখানে আমি জিরে ফোড়ন দেবো। তো একটুখানি প্ল্যান চেঞ্জ হলো, এছাড়া জিরের ফোড়নও দিয়েও করতে পারো। যেহেতু আমি শুকনো লঙ্কা সেদ্ধ করে নিয়েছি, তো জিরের ফোড়নও চলবে। চলো, তেল গরম হয়ে আসছে, পেঁয়াজ দিয়ে দিয়েছি আমি। আর পেঁয়াজটা হালকা ভেজে নেবো যতক্ষণ না হালকা ব্রাউন কালার আসে। তারপরে দিয়ে দেবো রসুন আর আদা। আর তোমরা একটু হালকা নুন দিয়ে দিতে পারো, তাহলে কী হবে, পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে। এর উপরে হালকা নুন দিয়ে দিতে পারো, তাহলে পেঁয়াজটা সফট থাকবে, মানে হালকা একটু নরম নরম টাইপের হবে, টাটকা টাটকা হবে না। তাই আমি হালকা নুন মিশিয়ে দেবো। আমি হালকা নুন দিয়ে দিলাম, আর হালকা নাড়িয়ে দেবো। দেখো আমার প্রায় পেঁয়াজের কালার অনেকটা ব্রাউন হয়ে এসছে, এই সামনের থেকে আরও বেশি ভালো বোঝা যাবে, ক্যামেরা অতটা বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এবার আমি এটাতে দিয়ে দেবো আদা আর রসুনের যেই কুচি কুচি করে নিয়ে নিয়েছিলাম সেগুলো, আবার এগুলো একটু মিশিয়ে দেবো হালকা, একটা হালকা গন্ধ বেরাবে রসুনের। এর সাথে যদি টমেটো যদি দিতাম আরও ভালো হতো, কিন্তু টমেটো যেহেতু নেই, টমেটো ছাড়া করলেও মন্দ লাগবে না খাবারটা। তো চলো আমি তারপর এটাতে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর হচ্ছে আর কিছু না, জিরের গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে দেবো। তো দেখো আটটুকুনি তেল ছেড়ে ছেড়ে এসে আমি একটু আর হলুদ দিয়ে দেবো, আর বেশি পড়ে আসে না, যাক বেশি পড়ছে না। তো যাই হোক, হলুদ আমার যতটা লাগবে দিয়ে নিলাম, একটু ঘুরিয়ে নেব। আর হালকা আমি আঁচটা কমিয়ে দিয়েছি।
ঘুরে পড়ে গেছে। এইবার এটা দেখছো একটু কালার হয়ে এসছে না, তো যাই হোক এবার এর মধ্যে ডাল দিয়ে দেবো। দিল্লিতে এরকম অনেক করে খেয়েছি। তো এই যে আমি ডালটা দিয়ে দিয়েছি, আর ডালটা দেওয়ার সময় না আমার হাতে গরম ছ্যাঁক লেগেছে, উফ খুব জ্বলে যাচ্ছে। তো যাই হোক, এই ডালটা এবার হতে দাও, আমি এটাকে ঢেকে দেবো। আর মাঝে মাঝে একটু চেক করবো যে এটার মধ্যে কী কী আছে। তো এইভাবেই বানিয়ে নেবে তোমরা বাড়িতে মশলাটার ডাল। আর মশলা তোমরা যা যা অ্যাড করতে পারো, যার যেমন খেতে ইচ্ছা করে সেমন অ্যাড করতে পারো, টমেটো স্ম্যাশ করে দিতে পারো। তো যাই হোক, তো এই যে দাদা লাস্টে আলু সিদ্ধ করলো, আর এই যে ডাল, এই যে ডাল, আহা জানি না খেতে কেমন হবে। ভাতও রান্না হয়ে গেছে।
তো গাইস এটা দেখে কেউ ভাববে না যে আমরা অন্য কিছু করছি, যাই হোক এটা জল সিম্পলি। তো যাই হোক আমরা এখন খাবো। আর এখানেই আজকে ব্লগ ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।